Swadbadalerranna থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। শীতকালে এখন শিম প্রচুর পাওয়া যাচ্ছে। শিম দিয়ে বিভিন্ন রকম আইটেম আমরা বানাচ্ছি। শিম চচ্চড়ি, ভাপা, নানা রকম, ডালে শিম, তো শুক্তোতে শিম। আজকে আমি শিমের ছেঁচকির রেসিপি নিয়ে এসেছি। এটা একটা পুরনো রান্না, শিমের ছেঁচকি। তো আজ দুপুরে আমি এটা রান্না করেছি। কীভাবে বানিয়েছি দেখতে থাকুন, একটু অন্যরকম করে তৈরি। এই শিমের ছেঁচকি গরম ভাতের সাথে খেতে খুব ভাল লাগে। ধোঁয়া ওঠা ভাত, শিমের ছেঁচকি, মুগ ডাল ভাজা, চাটনি, এই নিরামিষ খাবারগুলোর কাছে অনেক সময় আমিষ খাবার একেবারে ম্লান হয়ে যায়। যাকে আমি এই সর্ষের তেল নিয়েছি, সর্ষের তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে বড়িগুলো ভেজে তুললাম। এবার ওই তেলের মধ্যেই কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিব। কাঁচা লঙ্কা বেশ ভালো ভালো করে ভাজা ভাজা হলে এর মধ্যে আমি টমেটো দিব। টমেটোর মধ্যে একটু দানা রাখিনি আমি, সম্পূর্ণ দানা ফেলে সরু সরু করে কেটে, খোসাটা কেটে আর কি, আবার জল দিয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে একটু ভেজে নিচ্ছি। এতে কি হবে, টকের ভাব প্রায় অনেকটাই থাকবে না, সামান্য একটু থাকবে। টমেটো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো। আর সেরকম মশলা এর মধ্যে পড়বে না, কারণ ছেঁচকিতে বেশি মশলা পড়ে না। সবজির জুসেই এটা অল্প তেলে রান্না হয়। এবারে আমি কুচি করে রাখা আলু দিয়ে দিলাম। এটা সরু সরু করে কেটে রাখা আলু, নতুন আলু আছে, তাড়াতাড়ি গলে যাবে। মশলা দিয়ে আলুটা একটু কষিয়ে নিচ্ছি। এবারে আমি সরু করে কাটা শিম দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। এবারে আমি একটু মজিয়ে নিচ্ছি। শিম আলু দুটো থেকেই জল বেরোবে, জলটাকে টানিয়ে নেব।
নিরামিষ এই রান্নাটা খুবই সুস্বাদু একটা সাবেকি রান্না। ছোটোবেলা থেকে এই রান্নাটা খেয়েই আমরা বড় হয়েছি। তখন তো প্রচুর সবজি পাওয়া যেত। আমি আর একটু লবণ দিয়ে দিলাম। গ্রামে গঞ্জে প্রচুর নিজেদের জমিতেও টুকটাক আবাদ করা হতো শিম, তো এইরকম আর কি। তো যাই হোক, এইভাবে শিম আলুটা ভালো করে একটু মজিয়ে নিচ্ছি ঢাকা দিয়ে। ঢাকা তুলে এবার একটু হালকা করে ভাজা ভাজা করে নেব। রসটা কিন্তু পুরোটাই টানিয়ে নিতে হবে। এবারে আমি কড়াইশুঁটি দিয়ে দিলাম। কড়াইশুঁটি দিয়ে আর একটু মজিয়ে নেব। চিনি দিয়ে দিলাম এর মধ্যে। ধনে পাতা দিয়ে দিলাম। মোটামুটি এটা মজে এসছে, এবার এটা সরিয়ে রাখবো। এটা আমার তৈরি হয়ে গিয়েছে। এবার এটা সরিয়ে রেখে তার আগে একটু বড়ি দিয়ে দিচ্ছি ভেজে। যে বড়িটা আমি ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব বড়ি দিয়ে। এখানে একদম এটা ভেজে নিলাম একদম, এর মধ্যে কিন্তু কোনো রস নেই। সামান্য জল ছিটিয়ে মজিয়ে নিলাম একটু। এবারে যেটা করতে হবে, এটা আমি তুলে রেখে নিব। নিয়ে এই কড়াইতেই ধুয়ে আমি একটু তেল দিয়ে নিব। দিয়ে ফোড়ন দিয়ে এই রান্নাটা আবার একটু নেড়ে চেড়ে নিব। এবারে কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে কালো জিরে দিয়ে দিলাম ফোড়ন, আর দিলাম ধনে পাতা। এবার দিচ্ছি হলুদ, লঙ্কা গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা, এখানে পোস্ত আছে, গোটা পোস্ত, কাঁচা পোস্ত। এটা আমি শিলে একটু গুঁড়ো করে নিলাম। এটা কিন্তু ভাজা পোস্ত না, কাঁচা পোস্ত। দিয়ে কাঁচা পোস্ত গুঁড়োটা দিয়ে দিলাম। এটা হলো একটা ফোড়ন। এবার এর মধ্যে একটু জল দিয়ে দিব। ভালো করে ফোড়নটা জলের সাথে মিশিয়ে একটা ফোড়ন ঝোল তৈরি হবে। এই ফোড়ন ঝোলের মধ্যে আমি তুলে রাখা শিম চচ্চড়িটা মিশিয়ে দিব। সম্পূর্ণ ঝোলটা টেনে নেবে শিম আলুতে দিয়ে একটা শুকনো শুকনো ছেঁচকি তৈরি হবে। ছেঁচকি আমরা নানা রকমভাবেই খাই, এই রকম করে ছেঁচকি সব থেকে আমার ভালো লাগে খেতে। সম্পূর্ণ এই ফোড়ন ঝোলটা টেনে আবার তেল ছেড়ে এটা ড্রাই হয়ে যাবে এই রকম। এবার এটা শুকনো ভাতের সাথে মেখে খেতে খুব ভালো লাগবে। শিম এখন প্রচুর পাওয়া যাচ্ছে বাজারে, সস্তাও। একদিন এইরকম করে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।